এখনকার তরুণদের জন্য যারা পেশাদার মানে ভিডিও চিত্র নির্মাণে কাজ করেন না, তাদের একটা প্ল্যাটফর্ম দরকার। তো সে ধরনের একটা প্ল্যাটফর্ম আসলে আমরা Prothom Alo থেকে আমরা করার চেষ্টা তরুণদের জন্য, তাদেরকে উৎসাহিত করার জন্য এই প্রতিযোগিতাটা বর্ণময় জীবন। তো এই প্রতিযোগিতাটা আমরা আহ্বান করেছিলাম এপ্রিলে, গত এপ্রিলে। তো এপ্রিলে আহ্বান করার পর বিপুল সংখ্যক আসলে আমরা ভিডিও পেয়েছি। সেখান থেকে বাছাই করা কিছু অংশ আমরা আমাদের ইউটিউব চ্যানেল, আমাদের ফেসবুক সব জায়গায় আমরা পাবলিশ করি। তো পাবলিশ করার পর সেখান থেকে আমাদের যে জায়গাটা ছিল, চিন্তাটা ছিল, সেটা হচ্ছে একজন মানুষজনের রেসপন্সটা কতটুকু, প্লাস এগুলোর নির্মাণ শৈলী, কারিগরি দিক, তারপরে হচ্ছে স্ক্রিপ্ট, সবগুলো দেখে একটা জাজমেন্ট করা। তো গত 31 জুলাই পর্যন্ত আমরা সবগুলো বিবেচনা করে একটা বিচারকরা 50 নাম্বারে এই একটা নাম্বার দিয়েছেন, 50 নাম্বারের উপর ভিত্তি করে মার্কিং, প্লাস পাঠকের যে রিয়েকশনটা, এখানে পাঠকের সেই অংশটা ফেসবুকে, ইউটিউবে লাইক, ডিসলাইক, কমেন্ট সবকিছু মিলিয়ে এই প্রতিযোগিতাটার চূড়ান্ত ফলাফল। এখানে বিজয়ী তিনজন এসছেন, তিনজনই তরুণ। সাজ্জাদ ভাইকে একটু বলবো তাদের উদ্দেশ্যে যদি কয়েকটা কথা একটু বলেন।
আমরা প্রত্যাশা করব যে তিনজন পুরস্কার পাচ্ছেন এবং যারা পুরস্কার পাননি কিন্তু ভালো বানিয়েছেন, এরপরও কয়েকজন আছে যারা ভালো বানিয়েছেন, আমরা বলবো যে আপনারা আমাদের সঙ্গে একদিন, আমাদের খুব আগ্রহ আছে একদিন আমাদের সঙ্গে এসে বসুন, আমাদের প্ল্যাটফর্ম ব্যবহার করুন, আপনাদের কোনো পরিকল্পনা থাকলে বলুন কিভাবে বানানো যায়, সেটা আপনাদের কাছে আমারই থাকবে।
হাসান খান, ইমরান খানকে, ওনার একটা ভিডিও ছিল, উনি হয়েছেন তৃতীয়। ভিডিওটা তৈরি করেছিলেন আসলে আমরা যে অনলাইন ভিডিও, টেলিভিশন, সিনেমায় যে চৌর্যবৃত্তিটা, নকল, অন্যের জিনিসটা নিজের নামে চালিয়ে দেওয়া, তো সেই বিষয় নিয়ে ভিডিওটা তৈরি করেছিলেন।
এটা মাঝখানে।
এবার ডাকছি মোহাম্মদ গোলাম সরোয়ার সরকার, শুভ সরোয়ার। উনি আসলে যে ভিডিওটা তৈরি করেছিলেন বৃক্ষ মানব, একজন পরিবেশ নিয়ে একজন সাধারণ মানুষের আসলে চিন্তাধারা, সেই ক্যাম্পেইনটা তুলে ধরেছিলেন।
হ্যাঁ হ্যাঁ
Thank
ধন্যবাদ শুভকে। এবার সবচেয়ে বড় পুরস্কারটা, সেটা এখানে একজন নারী রিক্সা চালকের ইয়েটা সংগ্রাম নিয়ে মোহাম্মদ ইয়াসির ইউনুস প্রথম পুরস্কার পেয়েছেন। তিনি পাচ্ছেন 20,000 টাকা।
একটু সামনে, হ্যাঁ।
ইয়াসির Dhaka বিশ্ববিদ্যালয়ের ছাত্র।
কোন বিভাগে?